মা ও বাবা তাদের যুবক ছেলেকে এক পরিচালিকার কাছে রেখে গেছিলেন একটি অনুষ্ঠানে যোগ দিতে, প্রায় 5 দিনের জন্য। কিন্তু 4 দিনের মধ্যেই সেই পরিচালিকা এমন কিছু কাজ করে ফেলেছিল যে চতুর্থ দিনের রাত্রেই মা বাবাকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হলো। তারা বাড়িতে ফিরে পরিচালিকাকে ধমকাতে শুরু করলো। এতে পরিচালিকা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং হাউমাউ করে কাঁদতে থাকে। কিন্তু হঠাৎ সেখানে তাদের ছেলে চলে আসে এবং বলতে থাকে, বাবা মা, ওর কোনো দোষ নেই, ওকে তো আমিই জোর করেছিলাম এই কাজ করার জন্য, ও তো বারবার আমাকে বারণ করেছিল। তখনই সেই ছেলেটি তার বাবা মাকে বলে, বাবা, আমি ওকে ভালোবাসি এবং আমি ওকে বিয়ে করতে চাই। এই কথা শুনে সেখানে উপস্থিত সকলে অবাক হয়ে যায়। পরিচালিকার মা বাবাও এই কথা শুনে হতভম্ব হয়ে সেখানে দাঁড়িয়ে পড়ে। বন্ধুরা, কে ছিল সেই পরিচালিকা এবং কেনই বা ছেলেটি ওই পরিচালিকার সম্বন্ধে এমন কথা বলছিল, কেনই বা তাকে বিয়ে করতে চাইছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। তবে কাহিনীটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন। আর আপনাদের সকলকে আমি জানাই আমার তরফ থেকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক।